আর দেবো? পাতলা ফুলগুলো আসবে না। মোটা মোটা ইটা আনলে ভালো হয়।
ডিমটা ভালো করে ঘেটে, খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, একটু চেটে একটু ঘেটে লবণ দিয়েছিলি, তারপরে দেখা হলো কিরকম হলো পাস্তার ডিম। এটাকে হয়ে গেল, আমরা এটাকে তুলে নেবো। ঠিক আছে বন্ধু, দেখতে থাকো।
এই বেটা কে খাবে না, এরপরে এই বেটা তো খাইতাছি।
আমাদের খালে তোরা বুঝবি দেখি। কোনোদিন আনবি না। বালতিটা খাই বাজার দিয়ে খাবি, তাও সালাদ কতগুলো খাবি।
বাচ্চাদের নিয়ে আসলে আমার এত সমস্যা ছিল না।
হয়েছে না?
হুম।
হুম হুম হুম। জাস্ট এটাকে তুলে নিলাম, এটা হয়ে গেছে। এবার দিয়ে নেবো পরিমাণ মতো তেল। হ্যাঁ, একদম স্যাঁত স্যাঁত করে উঠছে রে। জল ছিল, জল ছিল।
কি ও ডলালো না রে, এর মধ্যে ঠান্ডা জল ঢালস না, কি কাম করস তুই?
হ্যাঁ, আমি দিলাম, তুমি দিলা।
আমি দিচ্ছিস না তো, ওখানে তুই পেঁয়াজ করবে না।
নে ফ্যান মনে হয় যে বন্ধ কর। ও আবার গাছে রোদ দিয়ে হুয়ে
উড়িস।
এতে দেওয়া হয়ে গেল বন্ধুরা, তোমরা তো জানোই এতে কি কি দেওয়া হলো। পেঁয়াজ, লঙ্কা,
আদা কুচি,
আদা কুচি দেওয়া হয়ে গেছে, এর মধ্যে সব রসুন দেওয়া হয়েছে কিছুটা,
রসুন, ধনে পাতা সবুজ আছে তো ওই তো
ধনে পাতাটা ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট বারিক বারিক, কিছু ছোট তো মিশিয়ে গেছে, তেলের উপর দিলে ছোট হয়ে যায়। তেল ঘর সরকারি তেল পাইছি, জম্মের ঢেলা ঢেলে দিয়ে দেখো বন্ধু, তেল এই তেল। পেঁয়াজ বন্ধু দেখো লাল লাল হয়ে গেছে কিন্তু। এবার আমি পাস্তাটা ঢেলে দেবো। পেঁয়াজ, আদা, আদা বাটা মাদা বাটা দিয়া, লবণ দিয়া। বন্ধুরা কালার কিন্তু হলুদ হলুদ কালার কালার কিন্তু চলে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। জিনিসটা কত সুন্দর ফুলে আছে দেখতেও, কিন্তু আমার তো অনেক লোভ লাগতেছে, মনে হচ্ছে অনেক খাইনি। এবার ডিম যেটা ভিজে রেখেছিলাম সেটাও ঢেলে দেবো এবার। হ্যাঁ, ডিমের সেন্টটা কিন্তু সেই আসছে, তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবে।
ডিমের কোনো ট্রেন হয় না।
ওই যে ঢালার পরে একটা সেন্ট উঠলো না, সেই সেন্ট সস দিবি মা, দে একটু দিয়ে দে, ওর দিয়ে একটু নাড়ি দিবি।
হুম
এবার এটা একটু কেশন সস একটু আছে বাড়িতে, যে কেশন সস একটু দিয়ে দেবো উপর দিয়ে জেলির মতন। আছে আছে নিচে আছে দেখেন, এই যে দিয়ে দিলাম একটু। হ্যাঁ, ওই দেখো তামেশা। হ্যাঁ, এবার আবার একটু খুন্তিটা ধরে একটু নাড়াই চাড়াই নেবো। এই যে
হয়ে গেল।
যারা পাস্তা খেতে ভালোবাসো তাদের জন্য এই রেসিপিটা ছোট্টখাট্ট একটা রেসিপি। তো এই রেসিপিটা দেখো,
আবার খাইও গেলি ও তো তাহলে পরে আবার ধ্যান করতে পারবি না কইলাম।
এতে তোমার দেওয়া হয়ে গেছে সব কিছু। ডিমটা ভেজে তুলে রাখা হয়েছিল, সেটাও ঢালা হয়ে গেছে। এখন কিন্তু সেন্টটা খুবই সুন্দর আসছে, ঠিক আছে? তো তোমরা দেখো, আর আমার তো খুব ভালোই লাগছে এটা।
এই যে এটা এটার মধ্যে কেমন হয়েছে? কাদা কাদা সেটা।
পাস্তাটা খেতে কেমন লাগলো?
খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
ওরে তাই নাকি?
হ্যাঁ,
বালতির চামচার মারেন না।
কেমন হয়েছে? বেশি সিদ্ধ হয়েছে, বেশি সিদ্ধ।
হুম, কিচ্ছু না, কিচ্ছু না। লবণ লাগবে।
হ্যাঁ, আর লবণ না কোথায়?